আমার নতুন পুকুর পাড়ে আজকে আমি আমার আগের কাজের লোকটা বাদ দিছি। বাদ দেওয়ার পেছনে অনেকগুলি কারণ ছিল। এর মধ্যে দেখেন, আমার এই যে আগের লোকটা কাজ করতে বললা, এই ওই পাটটাতে কিন্তু এখনও ঘাস লাগায় না, আর ওই পাটটা পরিষ্কার আর করার দরকার হয় নাই, ওটা এমনিতেই পরিষ্কার ছিল। আর এই পাটটাতে পরিষ্কার করছে, এই মাঝ বরাবর কিন্তু ঘাসটা মানে ময়লাগুলি ফালায় রাখছে। ওইখান থেকে শুরু করে এদূর পর্যন্ত পরিষ্কার করছে, এইখান থেকে শুরু করে এইটুকু পর্যন্ত পরিষ্কার করছে, আর এই কোনাতে অল্প একটু জায়গা পরিষ্কার করছে। আর এই ঘাসগুলি এইখান থেকে, এই যে এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে ওই কোনা পর্যন্ত ঘাসগুলি লাগাইছিল, নেপিয়ার ঘাসের কাটিং লাগাইছে। আর এই ঘাসগুলি ময়লাগুলি কিন্তু এখান থেকে পরিষ্কার করে কিন্তু ময়লাগুলি এখানে ফেলায় রাখছে, স্তূপ বাই স্তূপ ছিল। তো এই কাজটুকু করছে সে 5 দিনে, এবং 5 দিনে করছে সেটা নিয়ে আমার দুঃখ নাই, কারণ আমি কাছাকাছি থাকতে পারি না, এজন্য একটু কাজ সে কম করছে, ফাঁকি দিছে, সেটা নিয়ে আমার দুঃখ নাই। মূল দুঃখটা হলো যে আমার যে ঘাসের কাটিংগুলি লাগাইছে, এই কাটিংগুলি লাগানো হয় নাই। তেমনি তারা বারকেবার বুঝায় বলে দিছে যে কীভাবে লাগাইতে হবে, কী আসে বিষয়। সে আমি বলছি একরকম, লাগাইছে এরকম। আমি তার একটা কথা বলছি যে সময় আমার কাজ তোর, আমার যত সময় লাগে লাগুক কোনো সমস্যা নেই, এটা ভাববি না, আর কাজটা হচ্ছে তোর, তুই কাজটা যত সুন্দর করবি তত আমার ভালো লাগবে। এই দেখেন ঘাসের কাটিং লাগাইছে। যাই হোক, তো পরবর্তীতে সে কি করছে, ঘাসের কাঠ, আমি বলছি যে সময় যেহেতু আমার, তাহলে তুই তোর মন মতো ঠান্ডা মাথায় লাগাবি, কিন্তু সে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ঘাসের কাটিংগুলি লাগাইছে। অনেক কাটিং উল্টা লাগাই রাখছে, আবার অনেক কাটিং আছে এই ভালো লাগাইছে, কিন্তু সে কি বলে যে গিটটা থাকে কাটিংয়ের, ঘাসের কাটিংয়ের যে গিটটা থাকে, ওই গিটটাটা মাটি পায় নাই। তো মাটি না পেলে যদি গিটটাটা মাটি না পায় তাহলে ওই গিটটাটা কি কখনো হবে? হবে না। এই দেখেন, এটা হচ্ছে পুকুরের পানির সাইড নাকি, এটা ঢালুর দিক। এখন এই পোলটা লাগাইবো কোন জায়গায়? পোলটা উপরের দিকে থাকবে, এই কাটিংটার এই মাথাটা এদিকে থাকতো, এই মাথাটা ওইদিকে থাকতো, ঠিক আছে। কাটিংটা উল্টা লাগাইছে, এই কাটিংটা ভালো লাগাইছে, এই কাটিংটা উল্টা লাগাইছে, এই কাটিংটা উল্টা লাগাইছে, ঠিক আছে। এরকম কাটিংগুলি সে উল্টা লাগাইছে। তারপরে আবার এই যে অনেক ম্যাক্সিমাম কাটিংই কিন্তু উল্টা লাগানো, ঠিক আছে। এরপরে আবার এই কাটিংটা দেখেন, এই কাটিংটা কি করছে, তা উল্টা তো না, হ্যাঁ না, এটা বা ঠিক মতো লাগাইছে, কিন্তু এটার একটা গিটটা মাত্র মাটি দিয়েছে আর দুইটা গিটটা ওইখানে পড়েছে। আমি বলছি সময় যত লাগুক তুই এভাবে ঘাসের কাটিংটা ফালাবি, ফালাই রাইখা মাছ দিয়ে একটু মাটি দিয়ে দিবি, অথবা যতটা সম্ভব মাটির সাথে মিলিয়ে দিবি। এখানে এই দেখেন নিচে দিয়ে হাত, ঘাসের কাটিংটা কখনোই টিকবে না।
এরপরে ঘাসের কাটিংগুলো সে এই যে লাগাইছে, এই গিটটাটাও মাটির উপরে, এই গিটটাটাও মাটির উপরে, আর এই গিটটাটা কোনো রকম মাটিতে আছে, কিন্তু মাটির ভিতরে কোনো গিটটা নেই। এই যে একদম দেখেন মাটির ভিতরে কোনো গিটটা নেই। এটা এখনও শিকড় পায় না। যদি মাটির কাছাকাছি থাকতো তাহলে এটা কিন্তু আরও আগে শিকড় পাইতো। যেহেতু এগুলো নেপিয়ার ঘাস খুব দ্রুত শিকড় পাইব যদি মাটির কাছাকাছি থাকে। এই ঘাসের কাটিংটা লাগাইছে, একটা শিকড়ও এখন পর্যন্ত মাটিতে পায় নাই, তাও আবার লাগাইছে উল্টো, না এটাও ভালো লাগাইছে। যাই হোক, তো এখন এইসব কাজগুলি পছন্দ হয় না। আমি বলছি তারে সময় নিয়ে নিয়ে একটা একটা সেই কাটিং লাগাবি যাতে আমার কাজটা সুন্দর হয়। এই যে আমি লাগাইলাম, এই গিটটাটা মাটির নিচে পড়ছে, এই গিটটাটা মাটির, তাও মাটিতে, এই যে মাটিতে লাগুর পাইছে। এখন আমি যদি একটু কচুরি পানা ওইটার উপরে দিয়ে দিই তাতে ওটা শিকড় গজায়। এবার এই মাঝামাঝি এই জায়গাটা যদি মাটিতে লাগিয়ে থাকে তাহলে এখানে শিকড় গজাবে। এখন এই কাটিংটা হয়েছে, এইটা দিয়ে দিলাম, বাস কাটিংটা হয়ে গেল। তিন ওরা গিটটার থেকে গাছের মুড়া হবে। তো এই দেখেন এখানে কাজগুলো একই কোনো রকম, আর একেবারে কোনো রকম একটা বুঝ দিয়ে আমার কাছে। যাই হোক, যেই কাজটা করছে 5 দিনে, 5 দিনে এই কাজগুলি করছে, 5 দিনে এই কাজগুলি করছে। অথচ এই কাজগুলি সব মিলিয়ে এই কাজগুলি কিন্তু দেখেন, এই কাটিংটা লাগাইছে, কাটিংটা কিছুই না, এটা লাগাইছে প্রথমত উল্টো, আর এভাবে এই যে উপরে, এটা কি আর কখনো হবে? এখন এভাবে দিলে 100% শিওর হবে। বাস এটা যেহেতু শুকায় গেছে ভুল লাগানোর কারণে, এটা দিয়ে কিন্তু এটা কিন্তু এখন হবে, এটার কাছে আছে। এরকম অসংখ্য কাটিং লাগাইছে ভুল, তাহলে আমার লাভ হয়েছে কি? 5 দিনের কাজ, 2 দিনের কাজ সে 5 দিনে করছে। এই চীনা জোক দেখছেন। যাই হোক, তো আজকে থেকে বাদ দিয়ে দিছি। অনেক বছর যাবত টুকটাক কাজ করতো, সবসময় কাজ করতো, কিন্তু আজকের থেকে মনে হয় না আর সুযোগ আছে তারা ফেরানোর। কারণ আম্মা বিরক্ত হয়েছে, যথেষ্ট বিরক্ত হয়েছে তার প্রতি। এই জন্য আম্মা কালকে চিল্লাচিল্লি করছে করে বলছে বাদ দিয়ে দিতে, বাদ দিছি। আজকে আবার নতুন লোক আসছে, নতুন লোক বেশ ভালোই কাজ করছে আলহামদুলিল্লাহ। তবে কতটা ভালো করবে, কতদিন করবে সেটাই হচ্ছে বিষয়। এই কোণা থেকে ওই মাথা পর্যন্ত, ওই কোণা থেকে ওই কোণা থেকে এইটুকু পর্যন্ত ঘাসের কাটিং লাগাইছে। আর এই কোণার থেকে ওই কোণা পর্যন্ত পরিষ্কার করছে। এই জায়গাটা ফর্সা ছিল আগে থেকে, আর এই কোণা থেকে এই মাথা পর্যন্ত পরিষ্কার করছে। তাও ঘাসগুলি এভাবে ফেলা রাখছে, এভাবে ফেলা রাখছে, এইটুকু থেকে এইটুকু পরিষ্কার করছে, এইভাবে ফেলা রাখছে ঘাসগুলি।
তো বিষয়টা হলো যে এই কাজটুকু তার 5 দিন সময় লাগছে, অথচ আজকে নতুন লোকটা এসে এই যে নিচে গাছগুলি ফেলা রাখছে, এই গাছগুলো সব বিলের মধ্যে ফালাই দিছে, পরিষ্কার করছে পুকুর। ও তারপরে এই কোণা থেকে, এই জায়গা থেকে শুরু করে এই জায়গাটা, পুরা জায়গাটা সে পরিষ্কার করছে, একদম ময়লা শুদ্ধ বাইরে ফেলাই দিছে। এরপরে আবার ওই কোণা থেকে ওই জায়গা থেকে শুরু করে একদম বাইরের সাইডটা, ওই কোণা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত পুরা জায়গাটা পরিষ্কার করছে। মানে যেটা আগের লোকের চাইতে 2 দিন, কি বলে 2 দিন বা 3 দিনের কাজ, সে কিন্তু একদম ক্লিন করে ফেলাইছে, একদম পুরো ফকফকা করে ফেলাইছে, ঠিক আছে। মানে সত্যি অবাক লাগে। তো এই লোকটা যে কতদিন ভালো কাজ করবে সেটা জানি না, কারোর প্রতি বিশ্বাস নেই, এরকম অনেকবার বিশ্বাস ভঙ্গ হয়েছে। তো আলহামদুলিল্লাহ লোকটা খুব ভালো কাজ করছে আজকে, আমি তার প্রতি ভীষণ রকম খুশি, জানি না। তবে একটা কথা আছে, আগের লোকটার চাইতে 120 টাকা এনারা কম দেওয়া লাগবে, ওনার চাহিদা কম, 120 টাকা ওনারা কম দেওয়া লাগবে, কিন্তু কাজ আগের লোকের চাইতে ডাবল করছে। যাই হোক, আবার এখানে যে ঘাসগুলি উঠছে, কিছু ঘাস উঠছে যেগুলি গরু খাইব, তো যাওয়ার সময় কাজ শেষে যাওয়ার সময় ঘাসগুলি আম্মার বাড়িতে দিয়ে আসছে যে ধরেন রেখে দেন, এগুলি গরুরে খাওয়ায়েন। এই হলো অবস্থা। তো কতদিন ভালো থাকবো জানি না, এই হচ্ছে অবস্থা, সব ফাঁকিবাজ। এটা হচ্ছে বিল, একদম খোলামেলা বিলে, যে ঘাসগুলি ময়লাগুলি সব ফালাই দিছে, বিলে ফালাই দিছে, এটা ভালো হয়েছে আমার জন্য। যাই হোক, অনেকগুলি কথা শেয়ার করলাম। আসলে মানুষ দিয়ে কাজ করার কোনো মজা নেই, এটা কেউ পাইছে কিনা আমার জানা নেই, কিন্তু আমি মজা পাই না, আমি না, আমি অসংখ্য মানুষই মজা পাই না, অসংখ্য মানুষের কাজের লোক কর্মচারী এগুলো নিয়ে অনেক দুঃখ আছে।